আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ। সুপ্রিয় দর্শক শ্রোতা, আমরা এখন যেখানে উপস্থিত হয়েছি কদম রসুল নামক এলাকাতে, যে এলাকাতে শায়িত আছেন আল্লাহর মহান বন্ধু হযরত শাহজালাল মুজাররিদ ইয়েমেনি রহমতুল্লাহ আলাইহির বিশ্বস্ত একজন সফর সঙ্গী, যার রওজা মুবারকে আমরা আপনাদেরকে নিয়ে যাব। তিনি সাথে করে সুদূর ইয়েমেন থেকে আল্লাহ রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই কদম মুবারকের ছাপটি উনি সাথে করে নিয়ে এসেছিলেন।
রসুল নামে কে এলো মদিনায়, রসুল নামে কে এলো মদিনায়, রসুল নামে। ওরে আকাশের ওই চন্দ্র কে রে, ওরে আকাশের ওই চন্দ্র কে রে, ওকে আনলো দুনিয়ায় রাসূল নামে।
কদম রসুল, কদম রসুল,
কদম রসুল।
ওই ওই ও রাস্তা ভাই, ও রাস্তা ওদিকে আছে, আমি বলে কই
এই ভিডিওটা
ও ভাই যাক, বাদে আমি কই মনে।
Sufider sondhane টিমের জন্য অত্যন্ত চ্যালেঞ্জিং ব্যাপার হয়ে দাঁড়িয়ে যায় যখন শত শত বছর পূর্বেই সুফি পর্দার অন্তরালে চলে যান তাদের জীবনীর তথ্য সংগ্রহ করতে। সুফি ওলিয়া উলিয়াদের জীবনীর বেলাতে সর্বোচ্চ সতর্কতা অবলম্বন করা হয় নির্ভুল তথ্য উপস্থাপনে, যেখানে শত বছর পূর্বের ইতিহাসই অসংখ্য মতানৈক্য এবং মতবাদ পাওয়া যায়, সেখানে শত শত বছর পূর্বের তথ্য সংগ্রহ করে তা উপস্থাপন অত্যন্ত সুকঠিন। জনশ্রুতি, বংশ পরম্পরা, খাদেম মোতোয়াল্লি, স্কলারদের রিসার্চ
এটা সাধকদের একটি বৈশিষ্ট্য। আমরা প্রায় সব সাধকদের ক্ষেত্রে আমরা এটা দেখতে পাই। স্বপ্ন যুগে তারা কিছু নিদর্শন বা কিছু ঈশ্বরের কাছ থেকে প্রাপ্ত কিছু আদেশ তারা পেয়ে থাকেন।
এবং নির্ভুল তথ্য পেতে অন্তর্চক্ষু খোলা বা দিব্য দৃষ্টিসম্পন্ন সাধকদের কাছ থেকে প্রাপ্ত তথ্যের ভিত্তিতে আমরা ৩৬০ আউলিয়ার এপিসোডগুলো নির্মাণ করেছি।
দর্শক শ্রোতাগণ, এইসব তথ্যের সত্যতার জন্য নিজেরাও ধ্যানে মগ্ন হয়ে পূর্বের নবী রাসূল ওলিয়া উলিয়াদের মতো স্রষ্টার সাথে যোগাযোগের ভিত্তিতে পুরো ইতিহাসটি জানবার জন্য উৎসাহিত করা যাচ্ছে। সাধকদের সঠিক তথ্য সাধকগণই পূর্ণরূপে ওয়াকিবহাল। নিজের অজান্তে যদি ভুল ত্রুটি হয়ে থাকে তথ্য প্রমাণে, মহান মালিক রাব্বুল আলামিন এবং ৩৬০ আউলিয়ার নিকট করজোরে ক্ষমা ভিক্ষা চাই। সুফিগণ রহস্যময়, তাহাদের কর্ম এবং জীবনযাপনও রহস্যে ভরপুর। ৩৬০ আউলিয়া নিয়ে প্রথম পর্বে আমরা যে মহামানব সম্পর্কে তুলে ধরেছি, তিনি রাসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কদম মুবারকের ছাপ সম্বলিত একটি পাথর নিয়ে এই বঙ্গে এসেছেন। সুপ্রিয় দর্শক শ্রোতা, আমরা এখন এসেছি সিলেট জেলার গোপালগঞ্জ থানার কদম রসুল এলাকাতে, যেখানে আল্লাহ রাসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কদম মোবারকের ছাপ রয়েছে এবং এখানে শায়িত আছেন ৩৬০ আউলিয়ার অন্যতম একজন সফর সঙ্গী হযরত শাহজালাল ইয়ামানি রহমতুল্লাহ আলাইহির সাথে যিনি এসেছিলেন। আমরা এখন গিয়ে দেখব হযরত শাহজালাল ইয়েমেনি রহমতুল্লাহ আলাইহির কোন সফর সঙ্গীটি এখানে শায়িত আছেন, আমরা বিস্তারিত জানার চেষ্টা করব। আমরা এখন যাচ্ছি কদম রসুল এলাকা, যেটিকে ওচা বাড়ি নামে পরিচিত করা হয়েছে। বৃহত্তর এই সিলেটটি সিলেট জেলা, মৌলভীবাজার জেলা, হবিগঞ্জ জেলা, সুনামগঞ্জ জেলা, মৌলভীবাজার সহ মোটামুটি অসংখ্য জায়গাতে, অসংখ্য জেলাতে আল্লাহর মহান বন্ধুগণ শায়িত আছেন। হযরত শাহজালাল ইয়েমেনি রহমতুল্লাহ আলাইহির সাথে যারা এসেছিলেন এবং পরবর্তীতে যারা অংশগ্রহণ করেছেন বা এখানে হযরত শাহজালাল ইয়েমেনি রহমতুল্লাহ আলাইহি থাকার পর অসংখ্য মানুষ সুফি ওলি হয়েছেন, তারাও দেশের আনাচে কানাচে বিভিন্ন জায়গাতে ছড়িয়ে ছিটিয়ে আছেন। ধর্ম প্রচারের উদ্দেশ্যে তাদেরকে নির্দিষ্ট জায়গাতে প্রেরণ করা হয়। হযরত শাহজালাল ইয়েমেনি রহমতুল্লাহ আলাইহি তাদের প্রত্যেককে কে কোন জায়গাতে বসতি স্থাপন করবে, কে কোন জায়গায় ধর্ম প্রচার করবে এবং কে কোন জায়গাতে শায়িত হবে, এই সকল কিছুই দিক নির্দেশনা হযরত শাহজালাল ইয়েমেনি রহমতুল্লাহ আলাইহি দিয়েছিলেন। সুপ্রিয় দর্শক শ্রোতা, আমরা কদম রসুল এলাকাতে প্রবেশ করার সাথে সাথেই বৃষ্টি স্টার্ট হয়েছে। আমরা ইতিপূর্বেও বৃষ্টিতে কাজ করেছি, রোদ্রে কাজ করেছি। এখন আজ সারাদিন রোদ ছিল, এখন বৃষ্টি হচ্ছে। সিলেটের এই ব্যাপারটি একেবারেই অপ্রত্যাশিত। এখন বৃষ্টি হচ্ছে, কিছুক্ষণ আগেও রোদ ছিল। আমরা এখন যাব কদম রসুল, যেখানে রাসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কদম মুবারকের ছাপ যিনি সুদূর ইয়েমেন থেকে নিয়ে এসেছিলেন, সে আল্লাহর মহান বন্ধুর রওজা জিয়ারত করব। পাশাপাশি ওনার সম্পর্কে, ওয়ালাইকুম আসসালাম, পাশাপাশি ওনার সম্পর্কে আর কি কি তথ্য জানা যায় সেই বিষয়গুলো আমরা জানিয়ে দিব।
হে রাসূল, বুঝি না আমি, রেখেছ বেঁধে মোরে কোন সুতোয়, তুমি রেখেছ বেঁধে মোরে কোন সুতোয়। জানি না গোপনে কেমন করে হৃদয়ে গড়েছ প্রেমেরই বলয়। হে রাসূল বুঝি না আমি, রেখেছ বেঁধে মোরে কোন সুতোয়, তুমি রেখেছ বেঁধে মোরে কোন সুতোয়।
আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া শাফিয়াল মুজনাবিন, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাহমাতাল লিল আলামিন। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
এই কদম মুবারক সম্পর্কে একটু বলেন আমাদের।
আমরা সিলেটের জমিনে এই হযরত শাহজালাল শাহপরান রহমতুল্লাহ আলাইহি লগে যে সিলেটের জমিনে 360 জন আল্লাহর ওলিরা আসছেন, ওনারা সিলেট পৌঁছার আগে পথে পথে বিভিন্ন জায়গায় উঠিয়েছেন, ওটা মক্কা মদিনাতেই সংরক্ষণ করে নিয়ে এসেছেন। আর সিলেটের জমিনে পৌঁছার পর গড়গোবিন্দ উচ্ছেদের পরে তার আল্লাহর ওলিরা একসাথে থাকেন নাই। ওই অন্যতম অলি এই রসুল পাকের কদম মোবারক নিয়ে অনিল জঙ্গলে যখন আসন দেন, তখন এই জায়গার নাম কদম রসুল ছিল না। তো ওনাদের কাজ হইল দিন এবং ইসলাম প্রচার করা। তার সময় যে কিছু মানুষ হইয়া পাইছেন দিন ইসলাম প্রচার করছেন। তো তাই তাহা অবস্থায় একটা পক্ষ মানে একটা পক্ষ মানে না, তো অনেক কিছু ঘটছে না, একবার এটা চুরিও হয়ে যায়।
এটা
জি, কদম উনি আল্লাহর ওলি থাকা অবস্থায়, হযরত শাহ সৈয়দ আব্দুল মালেক থাকা অবস্থায়। তো এরপরে যখন অপক্ষ যখন মারা গেছে তখন তারা ভয় পাইছে, এরপর এটা রিটার্ন করছে। এরপর এটা সঠিক বলিয়া যখন প্রমাণ হয়েছে, তৎকালীন বাদশায় এই কদম মোবারকের সম্মানার্থে এই ভূমিটারে নিষ্কর হিসাবে অফ করে দিছে। আর এই কদম মোবারক নামে গ্রাম বা মৌজা হয়েছে, এই লোক কদম রসুল। আর এটা আল্লাহ নবীর বাম পায়ের ছাপ। আর যে আল্লাহর ওলি এখানে আসন দিছেন, ওনার বংশধর আমরা পর্যায়ক্রমে।
সুফি সাধকদের কাছ থেকে জানা যায়, প্রায় ৮ থেকে ৯ শত বছর পূর্বে তিনি পবিত্র মদিনা শরীফে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রওজা মুবারকের খেদমতে এবং এবাদত বন্দিগি ও সাধনাতে নিয়োজিত ছিলেন। এক রাতে এলহামের মাধ্যমে হযরত সৈয়দ আব্দুল মালেক রহমতুল্লাহ আলাইহি নির্দেশপ্রাপ্ত হলেন তিনি যেন পবিত্র হেরা গুহাতে কিছু সময় কাটান। আধ্যাত্মিক সাধকদের নিকট জানা যায়, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পর একমাত্র সৈয়দ আব্দুল মালেক রহমতুল্লাহ আলাইহি হেরা গুহাতে ৬ বছর সাধনা, মুরাকাবা, মুশাহাদাতে নিমগ্ন ছিলেন। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে নিবিড় প্রেমের সম্পর্কের কারণে ৬ বছর পর তিনি আবার মদিনায় এসে রওজা মোবারক পরিষ্কার পরিচ্ছন্নতা রাখা সহ খাদেমের দায়িত্ব পালন করা শুরু করেন।
২১ দিন অতিবাহিত হবার পর ঐশ্বরিক প্রেমের বলে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম স্বয়ং হাজির হয়ে হযরত সৈয়দ আব্দুল মালেক রহমতুল্লাহ আলাইহিকে ভারতবর্ষে আসার হুকুম প্রদান করেন। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রওজা মোবারক ছেড়ে প্রেমিক প্রাণ ব্যথিত হয়ে উঠলে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হুকুম করলেন, নজদ নগরে যাও, সেখানে অমুক জায়গায় আমার বাম কদমের ছাপ সম্বলিত একটি পাথর আছে, সেটি তোমার সাথেই রেখো। হযরত সৈয়দ আব্দুল মালেক রহমতুল্লাহ আলাইহে কদম মুবারকের ছাপ সহ পাথরটি নিয়ে রওনা হলেন। পথিমধ্যে ইয়েমেনে কিছুকাল থেকে সেখানে আরও ৫ জন ভক্ত অনুরাগী বানিয়ে তিনি সহ ৬ জন দিল্লিতে আসেন।
আর আরো আল্লাহর ওলি ডান পায়ের ছাপ নিয়ে ঢাকার দিকে গেছেন, নারায়ণগঞ্জ শীতলক্ষ্যা নদীর পারে নবীগঞ্জ বন্দর, হয় জায়গার নাম কদম রসুল।
ওইখানে আছে ডান কদম মুবারকের ছাপ, এটা তো বিখ্যাত কদম রসুল সেই নারায়ণগঞ্জের।
জি জি জি, নারায়ণগঞ্জ। জি জি।
জানা যায় সারা বিশ্বে এমন কদম মুবারকের ছাপ সম্বলিত পাথর ১৪ জোড়ার সন্ধান পাওয়া যায়। কিছু কদম রসুল শিরা পাথরে অর্থাৎ গোলাকৃতির পাথরের মধ্যে ছাপ, আর কিছু পাটা পাথর আকৃতির। বর্তমানে কিছু কদম রসুল বিভিন্ন বিখ্যাত আউলিয়ার দরবার মাজারে রয়েছে, কিছু বিশ্বের বিভিন্ন মিউজিয়ামে রয়েছে। প্রচলিত আছে যে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মিরাজের রাতে বোরাকে উঠবার পূর্বে পাথরে তার পায়ের কিছু ছাপ অঙ্কিত হয়। পরবর্তীতে সাহাবীগণ পদচিহ্নিত পাথরগুলো সংরক্ষণ করেন বলে অনেকে দাবি করেন। এর মধ্যে সবচেয়ে বিখ্যাত পাথরটি বর্তমানে জেরুজালেমে সংরক্ষিত আছে। এছাড়া ভারত, পাকিস্তান, জর্দান, সৌদি আরব, ইউরোপের কয়েকটি দেশে, ইস্তাম্বুল, কায়রো, দামেস্কো, বাংলাদেশেও ২ জোড়া অর্থাৎ ৪টি অনুরূপ পাথর সংরক্ষিত আছে। আল্লাহ রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কদম মুবারকের ছাপ নিয়ে এসেছিলেন যে আল্লাহর মহান বন্ধু, আমরা এখন আপনাদেরকে সে রওজা মুবারকে নিয়ে যাব।
মকবুলে খোদা পিয়ারা তুমি নবী মোহাম্মদ, নবী মোহাম্মদ। সোনা মুখে শুধালে তুমি কালেমা শাহাদাত, কালেমা শাহাদাত, মকবুলে খোদা পিয়ারা তুমি
সুফি সাধকদের তথ্য মতে যে বছর তিনি দিল্লিতে আসেন সে বছর দিল্লিতে একটি ছোট যুদ্ধ সংগঠিত হয়, যদিও তিনি এ যুদ্ধে অংশগ্রহণ করেননি। হযরত নিজামুদ্দিন আউলিয়া রহমতুল্লাহ আলাইহির দরবারে বেশ কিছুদিন তিনি মেহমান হিসাবে থেকে নিজামুদ্দিন আউলিয়া রহমতুল্লাহ আলাইহির নির্দেশে ভক্ত অনুসারীদের নসিহত প্রদান করতেন। জনশ্রুতি আছে, নির্জন নিরালায় সাধনার জন্য তিনি দিল্লি থেকে তিব্বত পর্বতে চলে যান। সেখানে 3 বছর সাধনা করে আবার হযরত নিজামুদ্দিন আউলিয়ার দরবারে আসেন। এবার নিজামুদ্দিন আউলিয়ার দরবারেই সাক্ষাৎ পেলেন হযরত শাহজালাল মুজাররিদ ইয়েমেনি রহমতুল্লাহ আলাইহি, এবং এইখানেই তিনি 6 মাস অতিবাহিত করার পর আবার এলহাম হলো বঙ্গে প্রবেশের। তিনি জানতে চাইলেন কেন বঙ্গে আসবেন। ওনাকে জানানো হলো জৈন্তানগরে একটি গৃহযুদ্ধ চলমান রয়েছে, সেখানে একজন সাধক রয়েছেন হযরত আজমত রহমতুল্লাহ আলাইহি নামে, তিনি শহীদ হন। জৈন্তানগরে নারী নেতৃত্বের পক্ষে ও বিপক্ষে এই যুদ্ধটি চলমান ছিল। তিনি নারী নেতৃত্ব না মানার পক্ষে ছিলেন। তখন 94 জন ভক্ত ও সাথীসহ হযরত সৈয়দ আব্দুল মালেক রহমতুল্লাহ আলাইহি জৈন্তানগরে এসে উপস্থিত হন। বর্তমানে সিলেট শহর হতে 40 কিলোমিটার দূরে জৈন্তা খাসিয়া পাহাড়ের পাদদেশে জৈন্তাপুর অবস্থিত। উত্তর এবং পূর্বে পাহাড় পর্বত এবং উপত্যকার সমাবেশ স্থল, আর দক্ষিণ এবং পশ্চিমে বহু হাওরের সমাহার। অতি প্রাচীনকালে বর্তমান জৈন্তাপুর সমতল ভূমির অবস্থান ছিল পানির নিচে, যা বিশাল জলজ অঞ্চলের অংশ ছিল বলে ঐতিহাসিকগণের ধারণা। পানির এই মহাসমারোহের কারণেই হয়তো এই অঞ্চলটি সিলেটের মূল ভূখণ্ড হতে বিচ্ছিন্ন ছিল, যা অর্জন করেছিল বিশাল এক সময় ধরে স্বাধীন থাকার গৌরব। এই রাজ্যেরই নাম ছিল জৈন্তাপুর। স্থানীয় ইতিহাস আর লোকগাথা হতে পাওয়া যায়, সপ্তম বা অষ্টম শতাব্দীর দিকে জৈন্তাপুর রাজ্য কামরূপ রাজ্যের শাসনাধীন হয়। তখন জৈন্তানগর শাসন করছিলেন গৌরগোবিন্দের আপন ছোট বোন জৈন্তা দেবী। জৈন্তা দেবী হযরত সৈয়দ আব্দুল মালেক রহমতুল্লাহ আলাইহিকে ডাকালেন এবং পরীক্ষা করবার জন্যে নদীর ওপর একটি পাথরের ওপর দাঁড়াতে বললেন। আল্লাহর অসীম ক্ষমতা বলে সেদিন তিনি একাই নন, বরং 7 জন সহ পাথরের ওপর দাঁড়িয়ে কিস্তির মতো উজানের দিকে ভাসতে লাগলেন, অর্থাৎ জৈন্তা দেবীর দিকে ভাসতে লাগলেন। এই অলৌকিক কারামত দেখে জৈন্তা দেবী আর হযরত সৈয়দ আব্দুল মালেক রহমতুল্লাহ আলাইহির সাথে যুদ্ধে না জড়িয়ে পরাজয় স্বীকার করে নিলেন। পরবর্তীতে এই পাথরকে মিলাদ ও কিয়ামের মাধ্যমে সম্মানের সহিত সংরক্ষণ করেন ভক্ত ও অনুরাগীগণ, যার কারণে এখনও সুরমা কুশিয়ারায় কিয়ামের ঘাট নামে একটি স্থান বিদ্যমান রয়েছে বলে জানা যায়। তিনি ওসিয়ত করেছিলেন তার ওফাতের পর যেন তার বক্ষ বরাবর এ পাথরটি রাখা হয়, যা আজও বিদ্যমান। পাহাড়ের অনেক উঁচু জায়গাতে আমরা এখন এসেছি, গোলাপগঞ্জের কদম রসুল নামক এলাকাতে। আপনারা দেখতেই পাচ্ছেন অনেক পাহাড়ে অনেক উঁচুতে উঠেছি এবং যেখানে রওজা মোবারকটি আছে সেখানে আপনাদেরকে নিয়ে যাওয়া হচ্ছে। সুপ্রিয় দর্শক শ্রোতা, আমরা এখন এসে উপস্থিত হয়েছি হযরত শাহ সুফি সৈয়দ আব্দুল মালেক রহমতুল্লাহ আলাইহির পবিত্র রওজা শরীফে। অনেক প্রাচীনতম একটি রওজা এটি, যিনি হযরত শাহজালাল ইয়েমেনি রহমতুল্লাহ আলাইহির ৩৬০ জনের বিশ্বস্ত একজন সঙ্গী ছিলেন। আমরা আপনাদেরকে দেখাবো রওজা শরীফটি, পাশাপাশি আমরা একটু ইতিহাস জানার চেষ্টা করব। খাদেম সাহেব বংশ পরম্পরায় যতটুকু ইতিহাস জেনেছেন।
তো কদম মোবারক রাখার পরে যখন সরকার থেকে নিষ্কলঙ্কান হয়ে গেলেন, ঝামেলা মুক্ত, ওই আল্লাহর ওলিকে শাহজালাল রহমতুল্লাহ আলাইহি নির্দেশ করলা, তুমি ওই জয়ন্ত দেবী মানে গড়গোবিন্দের বোন ছিল ওই অঞ্চলের রানী, তো শাহজালাল রহমতুল্লাহ আলাইহি ও আল্লাহর ওলি নির্দেশ করলা তুমি ওই এরিয়ায় দিন ইসলাম প্রচার দাও।
জি,
তো শাহজালাল সাহেবের নির্দেশে আল্লাহর ওলি দিন ইসলাম প্রচারও গেছলা গৌড়গোবিন্দের বোনের বাড়িতে জয়ন্ত দেবী।
বোনের বাড়ি,
তখন যাওয়ার পরে দিন ইসলাম প্রচার কররা, এক পর্যায়ে রানী তানে বাধা দেয় না, বন্দিও করছে। বন্দি করার পরে রানীরে আল্লাহর ওলি প্রশ্ন করলা, আপনি আমারে বন্দি করলা, আমার অপরাধটা কিতা? বলে না, আপনার অপরাধ নাই, আপনারে আমি পরীক্ষা করতাম। বলে কিতা পরীক্ষা করতাম? বলে ও দোহকা জয়ন্তা রাজবাড়ি খালি পাথর আর পাথর, ওখান থেকে একটা পাথর লামাইমু, আপনার নামটা কিতা হইবা, আর ও সিলেটের সুরমা গাঙ্গ ছাড়মু, ওটা যদি আপনি পানিতে বাসাইতে পারেন তা আপনি সত্যিকারের ফির, নতুবা আপনি বন্ড, আপনারে গর্দন দিলেইতাম। আল্লাহর উলিয়া চিন্তা করলা, রানী লগে আর কথা না কইয়া রব্বে কারিমর দরবার হাত উঠাইলা আর দোয়া করলা। দোয়াটা শেষ হয়েছে, শেষ হওয়ার সাথে সাথে জৈন্তা রানী মানুষটা খাইয়া কইছি, জৈন্তা রাজবাড়িতে একটা পাথর লামাও, ফিসাবর নামটা কিতা জিকাও, আর ওনার নাম দড়িটাও সিলেটের সুরমা গাঙ্গ ছাড়ো। পাথরটা ছাড়া মাত্র ফানি ব্যবসা সেরানো হয়ে গেছে। এটা এই পাথর আর কি ওনার।
মানে ওই পাথরটি, এই পাথর।
জি জি জি, ওই যে জয়ন্ত দেবী ওনাকে পরীক্ষা করতে গিয়ে
আর কোনো ইতিহাস কি আছে ওনার সম্পর্কে?
ওই পাথরটা সুরমা কুশিয়া রইয়া পাশিয়ে আইছে আর কি।
মানে নদী দিয়ে পাথরটা ভেসে আসছে,
জি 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 জি, এই ওই পাথরের নাম কারণে একটা ঘাটের নামই হয়েছে কিয়ামের ঘাট। তৎকালীন সময় পাথরটাকে কিয়াম করে সংরক্ষণ করা হয়েছে।
মানে তৎকালীন সময়ে পাথরটাকে
জি, কিয়াম করে সংরক্ষণ করা হয়েছে।
মানে কিয়াম করে, মানে মিলাদ কিয়ামের মাধ্যমে এই পাথরটাকে সংরক্ষণ করা হয়েছে।
কিয়াম মিলাদ শরীফ, হ্যাঁ কিয়াম পড়ে, হ্যাঁ জি জি জি, এটা সংরক্ষণ করা হয়েছে।
যে ঘাটের নাম এখন
এই এখন ওই ঘাটের নাম হইল কিয়ামের ঘাট। এখানে একটা কিয়াম দাওয়াখানা সেন্টার, কিয়াম মসজিদ চলতেছে একে।
কিয়ামের ঘাট। আল্লাহর ওলি বন্ধুগণ মহিমান্বিত, সম্মানিত আল্লাহ করেছেন। আল্লাহর ওলি বন্ধুগণ যাহা স্পর্শ করেন তাহাও সম্মানিত হয়ে যায়। এবং এই পাথরটিকে তিনি নদীতে ভাসিয়ে যেখানে এনেছিলেন, এই পাথরটিকে যারা সাধারণ জনগোষ্ঠী মানুষ পাথরটিকে দেখেন এবং তারা সংরক্ষণ করেন, অজুর সাথে, দরুদের সাথে, মিলাদের সাথে, কিয়ামের সাথে পাথরটিকে এনে সংরক্ষণ করেন। আজ অবধি সে 700 বছর পূর্বের যে ঘাট, এখনো পর্যন্ত সেই ঘাটের নাম হচ্ছে কিয়ামের ঘাট।
কিয়ামের ঘাট। এরপর আল্লাহর ওলি দিন ইসলাম প্রচার করিয়া আইন, আওয়ার পরে ওই পাথরের ইতিহাস সম্পর্কে অবহিত করেন।
জি,
এরপরে উনি উনার সময় যারা ছিলেন উনি ওসিয়ত করে গেছেন আল্লাহর ওলি যে আমার মৃত্যুর পরে যেন ওই পাথরটা আমার সিনা মুবারকে গাড়িয়ে দেওয়া হয়। উনার ওসিয়ত অনুযায়ী ঠিক উনার সিনা মুবারকে গাড়া। ওই জয়ন্ত দেবীকে দিন ইসলাম প্রচার করতে গিয়ে আল্লাহর হুকুমে উনি কেরামতি দেখিয়েছিলেন।
জৈন্তা বিজয়ের পর তিনি আবার চলে যান দিল্লিতে নিজামুদ্দিন আউলিয়া রহমতুল্লাহ আলাইহের দরবারে। এবার হযরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহি সহ ৩৬০ জন বঙ্গের উদ্দেশ্যে রওনা হন। চট্টগ্রাম হয়ে তাহারা প্রবেশ করেন। এবার আবার যুদ্ধের ডাক আসলো। এই যুদ্ধ রাজা গৌরগোবিন্দের বিরুদ্ধে। গৌরগোবিন্দের সাথে যুদ্ধে অনেক হতাহত হলো। হযরত সৈয়দ আব্দুল মালেক রহমতুল্লাহ আলাইহি তখন বয়োবৃদ্ধ, তিনি সে এলাকাতেই রয়ে গেলেন। তিনি সেখানে আরো ৪ বছর জীবিত ছিলেন। সুফিদের ভাষ্যমতে এই ৪ বছরে তিনি প্রায় ৫১৬ জন ব্যক্তিকে সাধনার পদ্ধতি শিখিয়ে অলি আল্লাহর স্তরে পৌঁছে দিয়েছিলেন। যুগে যুগে আল্লাহর প্রেরিত মহামানবগণ এমন করেই সাধনা করেছেন, গোলামি করেছেন আল্লাহ রাসুলের, দূর দূরান্তে সফর করেছেন ধর্ম প্রচারে, যুদ্ধ করেছেন সত্য ও ন্যায় বিচার প্রতিষ্ঠায়। আবার তাহাদের মতো ন্যায় বিচার প্রতিষ্ঠার জন্য শত শত সুফি সাধক তৈরি করে সৃষ্টির কল্যাণে জগতে রেখে পর্দার অন্তরাল হয়েছেন। এই মহামানবের কদম মোবারকে জানাই লাখো সালাম, ভক্তি ও চুম্বন।